এত সুন্দর ক্রিসপি ক্রিসপি নিমকিগুলো তোমাদের মানু মাসি কি দিয়ে বানিয়েছে জানো? মুগ ডাল দিয়ে গো। আর এই নিমকি হয় খেতে একদম দুর্দান্ত, সন্ধ্যার স্ন্যাক্সে জমে যায়। তার জন্যই 2-3 ঘন্টা ভিজিয়ে রাখা 150 গ্রাম মতন মুগ ডাল মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে হালকা একটুখানি জল দিয়ে মিহি করে পেস্ট করে নিতে হবে। এইবার এটা একটা গামলির মধ্যে ঢেলে দাও। এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করতে হবে, ওই যেমন ধরো কালো জিরে, জুয়ান, গোলমরিচের গুঁড়ো, লবণ, অল্প একটুখানি হিং আর সামান্য একটু সাদা তেল। তার মধ্যে দিয়ে দিতে হবে ওই 3 হাতা মতন ময়দা। এবার ভালো করে সব ইনগ্রেডিয়েন্ট গুলো দিয়ে মাখতে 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 না শক্ত না নরম ডো বানিয়ে নিতে হবে। দেখো মানু মাসি যেভাবে মেখেছে ঠিক সেইভাবে মাখবা তোমরাও। এইবার কিছুক্ষণ ঢেকে রেখে এরম করে ভেটুল বানিয়ে নিতে হবে। ভেটুলগুলো দেখেছো তো বেশ বড় সাইজের হবে, কারণ অনেক বড় বড় করে রুটি বানাতে হবে। এইবার আর কি একটা ভেটুল নিয়ে ময়দার গুঁড়ো দিয়ে এরকম গোল পানা সব পানা করে বড় করে বেলে নাও। বেলা হয়ে গেলেই একটা গিলাসের মাথা দিয়ে এরকম গোল গোল করে কেটে নাও। আগের দিন পাপড়ি চাটের ভিডিওটাতেও এরকম করে কাটা দেখিলাম, মনে আছে? দেখো সবগুলো কাটা হয়ে গিয়েছে। এইবার একটা করে নাও, এরকম মাঝখানে জল মাখা ফোল্ড করো, আবার মাঝখান দিকে জল মাখি আর এক ধার থেকে আর এক ধারে ফোল্ড করো। দেখো আরো একটা বানানো দেখাচ্ছে তোমাদের মানু মাসি, ঠিক এইরকম ভাবে। দেখো খুব সহজ কিন্তু। আর যে জায়গাটায় জল লাগাচ্ছ ঠিক সেই জায়গাটাই শুধু চাপ দিবা, আর যে জায়গাগুলো লেয়ার লেয়ার মতন রয়েছে না ওইগুলো তেলের মধ্যে দিলেই ফুলে উঠবে। দেখেছো এইরকম করে তোমাদের মানু মাসি সব কটা বানিয়ে ফেলেছে। এইবার সাদা তেলের মধ্যে নিমকিগুলোরে ঠেলে ফেলে দাও। বলো তোরা ভালো মতন করে সাঁতার কাট, না সাঁতার কাটতে পারলে খুন্তির মাথা দিয়ে ওদেরকে সাঁতার কাটতে একটু হেল্প করো। সাঁতার কাটতে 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 যখন একদম নাল নাল বিরাউন বিরাউন হয়ে যাবে তখন তেলের মধ্যে থেকে তেল ঝেড়ে নিমকিগুলো টিস্যু পেপারের ওপর ট্রান্সফার করে নাও। দেখো সব নিমকিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কি সুন্দর লাগছে দেখতে। এই নিমকিগুলো কিন্তু তোমরা এয়ার টাইট কন্টেনারের মধ্যে অনেক দিন ধরে রেখে দিতে পারবা বাড়িতে। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে চায়ের সাথে তাদেরকে দিতেই পারো, খেয়ে কিন্তু বিরাট নাম করবে তোমার। আর তুমি কি বলবো বলো দিনি, মানু মাসি জিন্দাবাদ। খালি বলো বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবা তো, একটা খেলে আর একটা খেতে ইচ্ছা করছে, আর একটা খেতে ইচ্ছা করছে, খেয়েই যেতে ইচ্ছা করছে।